আমাদের স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটা অনেক আগে থেকে পরিকল্পনা ছিল, হিটসগুলো হয়ে গিয়েছিল। এখন আজকে ফাইনাল ইভেন্ট হয়েছে, যেখানে আমাদের পূর্ব বর্ধমানের ডিএম ম্যাডাম, উনি চিফ গেস্ট ছিলেন, আর এডিএম এডুকেশন স্পেশাল গেস্ট হিসেবে এসেছিলেন।
কতগুলো মোটামুটি বাচ্চা অংশগ্রহণ করেছে আজকে খেলাধুলায়?
আজকে খেলাধুলায় মোটামুটি আপনার ধরে রাখুন 100 থেকে 150 জন বাচ্চা পার্টিসিপেন্টস আছে।
আচ্ছা।
সবাই খুব এন্থুর সাথে পার্টিসিপেট করেছে।
এই খেলা কবে থেকে শুরু হয়েছিল?
এটা 10 দিন থেকে এই পুরো হিট থেকে শুরু করে সব ইভেন্টগুলো চলছে। আজকে এটার ফাইনাল শো, ফাইনাল শোডাউন।
আচ্ছা, মোটামুটি কতগুলো ইভেন্ট রয়েছে, কী কী ইভেন্ট রয়েছে?
এখানে অনেকগুলোই ইভেন্ট আছে, যেরকম হিটে লং জাম্প, হাই জাম্প এগুলো হয়ে গিয়েছিল। আজকে এখানে mainly sprint, go as you like এগুলো ইভেন্ট আছে, ছোট ছোট ইভেন্ট বাচ্চাদের, যেগুলো জাস্ট ফর পার্টিসিপেন্টস আর স্পেশাল হিসেবে এখানে রাখা হয়েছে।
পড়াশোনা তো 12 মাস চলছে, তার সাথে সাথে খেলাধুলা কতটা প্রয়োজন?
আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা পরিকল্পনা আছে ফিট ইন্ডিয়া, আর এর জন্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া খেলো ইন্ডিয়া এগুলো অর্গানাইজ করায়। খেলাধুলোর মাহাত্ম্যটা এভাবেই প্রকাশিত হয়, যদি খেলাধুলো বাচ্চা না করে ফিট থাকবে না। বলে না, হেলদি বডিতে হেলদি মাইন্ড থাকে। তো এর জন্যই খেলাধুলোকে এখন অনেক বেশি রাখা হয়েছে। ইভেন খেলাধুলোকে একটা কারিকুলাম হিসেবেও ইন্ট্রোডিউস করা হয়েছে। আর আমরা বিলিভ করি যে সর্বাঙ্গীন বিকাশের জন্য খেলাধুলোর একটা আলাদাই মাহাত্ম্য আছে।
আমরা দেখলাম এইমাত্র আপনারা ঘোষণা করলেন প্যারেন্টসদেরও, টিচারদেরও এখানে প্রতিযোগিতা রয়েছে। এই একটা দিন সব ছাত্র, প্যারেন্টস, টিচার একসাথে কেমনভাবে লাগে, কিভাবে দিনটা কাটাচ্ছেন?
দেখুন, আমাদের একটা পিটিএ হয়, প্যারেন্ট টিচার্স অ্যাসোসিয়েশন। আমরা যে কোনো ইভেন্ট করি, সেখানে আমাদের স্টুডেন্টস, পাস আউট স্টুডেন্টস, আমাদের প্যারেন্টস, টিচার সবাই মিলিতভাবে, সম্মিলিতভাবে একটা উদ্যোগ নেন, যাতে আমরা সবকটা প্রোগ্রাম ভালোভাবে অর্গানাইজ করতে পারি আর সবার সাহায্য খুব ভালোভাবে থাকে।
আপনার নাম পরিচয় বলে দিন।
আমি চতুরানন্দ ঝা, পিজিটি হিন্দি।
আজকে আমাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস ডে সেলিব্রেশন হচ্ছে। এটা আমাদের প্রতি বছরই হয়, এবছর আরও আরও ভালোভাবে আয়োজন করা হয়েছে। আমাদের খুবই ভালো লাগছে, সবাই খেলছে।
কি কি হচ্ছে এখানে?
এখানে একটু আগেই 75 মিটার রান হলো, 50 মিটার রান হলো, প্রাইমারি স্টুডেন্ট, সেকেন্ডারি স্টুডেন্ট সবাই দৌড়াচ্ছে, খুব মজা হচ্ছে। তারপর এরপর শট পুট হয়েছিল, খুব ভালো লাগছে।
এই পড়াশোনার সাথে সাথে খেলাধুলা কতটা প্রয়োজন?
পড়াশোনার সাথে সাথে খেলাধুলা তো অবশ্যই খুব প্রয়োজন, কেন কি পড়াশোনা তো চলতেই থাকছে, তার সাথে যদি খেলাধুলা না করি অবভিয়াসলি হেলদিও থাকা যাবে না, ফিটও থাকা যাবে না। আমাদের স্কুল এটার দিক দিয়ে প্রচণ্ড ফোকাস দেয়।
এই ঠান্ডা আসতে না আসতেই এই ক্রীড়া প্রতিযোগিতা, একদিকে যেমন ঠান্ডার আমেজ, একদিকে গরম রোদ, তার মধ্যে এরকম খেলাধুলা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি ঠান্ডা ছিল, এরপর খেলাধুলা করছি, অবভিয়াসলি বডি প্রচণ্ড গরম হচ্ছে, আমাদের খুব ভালো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে, খুব ভালো লাগছে।
কি নাম?
আমার নাম রাজন্যা সরকার, 9B।
Thank you.
Today our school organized sports day and it was so adorable and good. In this sports day, there is a 50 meter race, 75 meter race, relay race, and also the shot puts. There was yoga competitions and etc. I will say that our school was focusing in study as well as sports and academics. So it is so good. Maintaining health and study and balancing both is so good. We are maintaining our physical health, mental health, and both, which also helps us in our studies and etc. Class 9A, Sharanya Saha.
हमारे स्कूल में आज annual sports day का आयोजन किया गया है। ये हर साल ही होता है और ये दिसंबर के टाइम में होता है, क्योंकि हमारा ऑब्वियसली विंटर और समर का एक ये होता है। तो ऑब्वियसली अभी हमारा 75 मीटर रन, योगा का कंपटीशन हुआ, आर्टिस्टिक, ट्रेडिशनल योगा, उसके बाद शॉट पुट, उसके बाद बहुत सारे कुछ हुआ, डिस्कस थ्रो, जिसमें हमें एक्चुअली में बहुत मज़ा आया। हमारे स्कूल ये स्टडीज़, एथलेटिक्स सबको लेके इतना फोकस्ड है, वही हमें बहुत अच्छा लगता है।
क्या नाम है तुम्हारा?
अद्रिका बोस।
कौन class?
9B।
अपने आशीर्वचन से हमें कृतार्थ करें और हम सभी खड़े हो।
Given all the hard work.
Headline নিবেদন করছে Little Angel Child Second Home School. ভর্তি চলছে, কল্পতরু মাঠ, বর্ধমান। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এল্ডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।